বাংলাদেশে আমরা প্রথম 0% EMI এ কমিউনিকেটর আপনাদের কাছে দিচ্ছি। যে কোনো কমিউনিকেটর কিনবেন 0%-এর EMI 3 থেকে 6 মাস পর্যন্ত। কমিউনিকেটর নিয়ে নতুন করে আজকে কিছু বলতে আসিনি, যে কথাটি আপনাদের কাছে আজকে বলতে এসেছি সেটা হচ্ছে, যারা কমিউনিকেটর খুঁজছেন বাংলাদেশে এই মুহূর্তে চ্যালেঞ্জ করে বলতে পারি সবচেয়ে বেশি কমিউনিকেটরের কালেকশন পাবেন শুধুমাত্র মোটর ট্রাভেলারে। মোটর ট্রাভেলারে আপনারা টিম্যাক্সের এস প্রো থেকে শুরু করে এফএক্স থেকে শুরু করে আপনারা R1 Pro, R1, R3, KY Pro, টিকম থেকে শুরু করে আরও যা যা এফএক্স প্রো, যা যা কমিউনিকেটর, আপনারা যদি ফোর্ড স্পোর্টসের M1S চান সেটাও সম্ভব। সব কমিউনিকেটর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আসেন, পার্থক্য আরও একটা আছে। কি পার্থক্য? বাংলাদেশে আমরা প্রথম 0% EMI এ কমিউনিকেটর আপনাদের কাছে দিচ্ছি। যে কোনো কমিউনিকেটর কিনবেন 0%-এর EMI 3 থেকে 6 মাস পর্যন্ত, শুধুমাত্র City Bank, American Express credit card হোল্ডারদের জন্য। কমিউনিকেটর নিয়ে যেহেতু ভিডিও করতে এসেছি, এত সহজে আপনাদেরকে ছেড়ে দিলে হবে না, একটু দুলাইন কথা বলে যাই। ফ্রেডকনের T-MAX S PRO বাংলাদেশের সবচেয়ে পপুলার কমিউনিকেটর। এটার প্রাইস হচ্ছে 5500 টাকা। প্রত্যেকটা কমিউনিকেটর ফ্রেডকন বাংলাদেশের অফিসিয়াল প্রোডাক্ট। অফিসিয়াল প্রোডাক্ট কিনলে অবশ্যই এরকম একটা ওয়ারেন্টি কার্ড আপনারা সাথে পাবেন, 6 মাসের ওয়ারেন্টি। একটা কমিউনিকেটর কিনেছেন, শোরুম থেকে বের হয়েছেন, এরপর আর কেউ দায়িত্ব নেয় না। আপনাদেরকে বলবো 2-4-500 টাকা বাঁচানোর জন্য কেউ আনঅফিসিয়াল প্রোডাক্ট কিনবেন না, অফিসিয়াল প্রোডাক্ট কিনবেন, ওয়ারেন্টি সহ প্রোডাক্ট কিনবেন, নিজের টাকাটার ভ্যালিউ দিবেন এবং নিজে নিরাপদ থাকবেন। টিম্যাক্সের পর যদি এফএক্স এর কথা বলি, সেম সাউন্ড সিস্টেমে এই মুহূর্তে আমি বলবো বাজেটের মধ্যে যে কমিউনিকেটরগুলো আছে সবচেয়ে বেস্ট কমিউনিকেটর হচ্ছে এফএক্স।
সবচেয়ে বেস্ট বাজেটে।
এটার ব্যাটারি হচ্ছে 1100 mAh এবং রেঞ্জ অলমোস্ট 2 কিলোমিটার পর্যন্ত সাপোর্ট করে, প্রায় 8 জন পর্যন্ত এটা সাপোর্ট করে, তবে ইউজুয়ালি 6 পার্সনই এরা বলে। এই কমিউনিকেটর প্রাইসের হচ্ছে আপনার 6500 টাকা, অর্থাৎ এস প্রো ছিল 5500 টাকা এবং এফএক্স এর প্রাইস হচ্ছে 6500 টাকা। প্রত্যেকটাই ফ্রেডকন বাংলাদেশের এরকম একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, যেটা 6 মাসের ওয়ারেন্টি ক্যারি করছে। ডিভাইস, ইলেকট্রনিক ডিভাইস সমস্যা হতেই পারে। 2-4-500 টাকা কমের জন্য যেখান থেকে সেখান থেকে আপনারা পুরনো communicator, unauthorised product, unofficial product কিনে নিজে ঠকবেন না। মাত্র 6500 টাকায় এফএক্স অথবা 5500 টাকায় এই T-MAX S PRO communicator কিনুন এবং সাথে বুঝে নেবেন অবশ্যই প্রোডাক্টটা অফিসিয়াল কিনা। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে অফিসিয়াল প্রোডাক্টের সাথে, আনঅফিসিয়াল প্রোডাক্টের সাথে কোনো শোরুমের কেউ আপনাকে ওয়ারেন্টি দিবে না।
আর EMI তো থাকছেই।
যে যত কিছুই বলুক, ভুলভাল বুঝবেন না, নিজের টাকাটা ভুল জায়গায় দিবেন না। যদি অফিসিয়াল প্রোডাক্ট ব্যবহার করেন অবশ্যই আপনারা ওয়ারেন্টি পাবেন, আনঅফিসিয়াল প্রোডাক্টের কোনো ক্লেম কোম্পানি গ্রহণ করবে না। আরেকটা কথা বলে যাই, কেন আপনারা অনেকেই ভাবতে পারেন অফিসিয়াল প্রোডাক্টের দামটা একটু বেশি এবং আনঅফিসিয়াল প্রোডাক্টের দামটা একটু কম কেন? কারণ অফিসিয়াল প্রোডাক্ট যখন বাংলাদেশ থেকে বিক্রি করা শুরু করলো, যাদের কাছে পুরনো এবং পুরাতন আনঅফিসিয়াল প্রোডাক্টের স্টক ছিল, তারা যেহেতু আর ভবিষ্যতে অফিসিয়াল প্রোডাক্ট ছাড়া কেউ কিনবে না, তাই কম দামে আনঅফিসিয়াল প্রোডাক্টগুলো বিভিন্ন প্রলোভন দেখিয়ে বিভিন্ন কথা আপনাদেরকে বুঝিয়ে বিক্রি করে দিতে পারে। এই ধরনের প্রতারণার থেকে দূরে থাকবেন, অফিসিয়াল প্রোডাক্ট কিনবেন। আমি আবারও রিপিট করছি, আপনারা Moto Traveller থেকে 5000 টাকার উপরের যে কোনো পণ্য কিনলে অথবা কমিউনিকেটর কিনলে 0% EMI পাবেন আমেরিকান এক্সপ্রেস ক্রেডিট কার্ড হোল্ডাররা 3 থেকে 6 মাস পর্যন্ত। আর যারা আমাদের প্রোডাক্টটি কিনতে চাচ্ছেন এই ভিডিও দেখার মাধ্যমে, সবার জন্য তো একটা স্পেশাল অনার Moto Traveller সবসময় রেখেছে Roman Vlog কাস্টমারদের জন্য। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর 10 নম্বর বাউন্ডারি রোড। লোকালি এই রোডটাকে কুরিয়ার সার্ভিস রোড নামেও মানুষ চিনে থাকে। সুন্দরবন, এসএ পরিবহন, করতোয়া সব কুরিয়ার সার্ভিস এই রোডে। এবং আপনারা যদি লোকেশন ঠিকমতো চিনতে না পারেন গুগল সার্চ দিলেও পাবেন। আর যদি সেক্ষেত্রেও চিনতে সমস্যা হয় স্ক্রিনে শেয়ার করা আমাদের নাম্বার দেখে আমাদেরকে ফোন করুন। মিরপুর 10 নম্বরের আশেপাশে যে কোনো জায়গায় এসে আমাদের প্রতিনিধিরা আপনাদেরকে যে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে শেয়ার করা আমাদের নাম্বার থেকে অথবা কমেন্ট বক্সে যে আমাদের পেজে আপনারা আপনাদের অনুভূতি বা প্রোডাক্ট কোনটা আপনারা নিতে চাচ্ছেন আমাদেরকে জানান। বাংলাদেশের যে কোনো কুরিয়ার সার্ভিসে 24 ঘন্টার মধ্যে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। এবং যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন রেডেক্স অথবা আদার যে কুরিয়ার সার্ভিসগুলো হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকে এদের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে একটা কথা বলে রাখি, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে ন্যূনতম 200 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ অ্যাডভান্স নিয়ে থাকি। আপনারা কুরিয়ার সার্ভিস চার্জটা দিয়ে প্রোডাক্টটা পেয়ে যদি পছন্দ না হয় ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তবে কুরিয়ার সার্ভিস চার্জটা স্ক্রিনে শেয়ার করে আমাদের নাম্বারে আগে অগ্রিম প্রদান করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।